দেনমোহর ও ভরণপোষণের মামলার আরজি লেখার ফরমেট। আদালতের নাম, দেনমোহর ও ভরণপোষণের মামলা। বাদী বাদীর নাম, পিতার নাম, মাতার নাম ও ঠিকানা। বিবাদী বিবাদীর নাম, পিতার নাম, মাতার নাম ও ঠিকানা। বাদিনীর নালিশের বিবরণ এই যে: এক। অত্র আদালতের এলাকাধীন জেলা সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানার অন্তর্গত ধর্মপাশা জয়শ্রী ইউনিয়নের বড়ই গ্রামে বাদীর পিতার স্থায়ী বসতবাড়ি অবস্থিত হইতেছে। অপরদিকে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানার অন্তর্গত ধর্মপাশা সদর ইউনিয়নের দশধরী গ্রামে বিবাদীর বসতবাড়ি অবস্থিত হইতেছে। দুই। বিবাদী বাণীর স্বামী হইতেছে। বাদীর সহিত বিবাদীর ইসলামী শরীয়ত অনুযায়ী মৌলভীর মাধ্যমে কলেমা পাঠ করিয়া বিগত ইং এগারোই মে দুই হাজার পনেরো তারিখে বিজ্ঞ নোটারি পাবলিকের মাধ্যমে বিবাহ অনুষ্ঠিত হয়। বিবাহে উভয় পক্ষের জবানবন্দিতে দেনমোহর ধার্য হয় পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা। বিবাহের পরবর্তীতে বিবাদী বিভিন্ন সময় বাদীর ও তাহার অভিভাবকদের নিকট থেকে চাপ প্রয়োগ করিয়া নগদ টাকা এবং মালামাল ও স্বর্ণালঙ্কার আদায় করিয়া লইয়াছে। তিন। ঘর সংসার করাকালে বাদী ও বিবাদীর মধ্যে মাঝে মধ্যে যৌতুকের টাকার জন্য শোকতমন্দ কথা কাটাকাটি ও ঝগড়া হইত। বাদী নীরবে সহ্য করিয়া লইত। বাদী ধর্মপাশা সরকারি কলেজ থেকে মাস্টার্স পাস করেছে। বিবাদী ইতিমধ্যে একাধিক বিবাহ করেছে। চার। বিবাহের কিছুদিন পরেই বিবাদী ব্যবসায়ের জন্য টাকা চাইলে বাদীর পিতা বাদীর সুখের কথা চিন্তা করে বিবাদীকে ব্যবসার জন্য বা সংসার চালানোর জন্য অনেক টাকা দেয়। পাঁচ। বিবাহের সময় বাদীর পিতা বাদীর হাতে স্বর্ণের আংটি, চুড়ি, চেইন ও কানের দুলসহ সংসারের ব্যবহারের কুকারিজ সামগ্রী এবং অন্যান্য মালামাল সহ আনুমানিক পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকার জিনিসপত্র বিবাদীকে দেয়। গত বিশে নভেম্বর দুই হাজার বিশ তারিখ রোজ শুক্রবার বাদীর নিকট পুনরায় পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা যৌতুক দাবি করে। বাদী উক্ত টাকা দিতে অপরাগত প্রকাশ করিলে বিবাদী বাদীকে বিশে নভেম্বর দুই হাজার বিশ তারিখ রাত অনুমান সকাল সাতটা ঘটিকার সময় শারীরিক ও মানসিক নির্যাতন করার কারণে বাদী দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল, যাহা নষ্ট হইয়া যায়। ইং একুশে নভেম্বর দুই হাজার বিশ তারিখ সকালে এক বসে পিতার বাড়িতে তাড়াইয়া দেয়। ছয়। বাদীর মা ও চাচা মীমাংসার জন্য বিবাদীকে খবর দিলে গত ইং চব্বিশে নভেম্বর বিশ তারিখ রোজ মঙ্গলবার বিবাদী ও তাহার পরিবারের লোকজন বাদীর পিতার বাড়িতে আছে। বাদী ও তাহার পরিবার বর্গ বিবাদীকে যথারীতি আপ্যায়ন পূর্বক বেলা অনুমান এগারো দশমিক শূন্য শূন্য ঘটিকার সময় বাদী ও সাক্ষীরা দাবিকৃত যৌতুকের পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা ছাড়া বাদীকে ঘরে তুলিয়া লইবার জন্য বিবাদীকে অনুরোধ জানায়। বিবাদী দাবিকৃত টাকা ছাড়া বাদীকে ঘরে তুলিয়া নিতে অস্বীকার করে। বাদী তখন সাক্ষীদের মোকাবেলায় বিবাদীর নিকট তার দেনমোহর, খোরপোশ ও ভরণপোষণ দাবি করে। বিবাদী সাক্ষীদের মোকাবেলায় দেনমোহর, খোরপোশ ও ভরণপোষণ দিতে অস্বীকার করিয়া চলিয়া যায়।
অতঃপর বাদী ভীষণ অসুস্থ হইয়া পড়ে। সাত। গত ইং চব্বিশে নভেম্বর বিশ তারিখ বেলা অনুমান এগারো দশমিক শূন্য শূন্য ঘটিকায় বাদীর পিতার বাড়িতে বসিয়া সাক্ষীদের মোকাবেলায় বাদীর দেনমোহর, খোরপোশ ও ভরণপোষণ দিতে অস্বীকার করায় উক্ত তারিখ ও সময় হইতে অত্র মোকদ্দমার কারণ উদ্ভব হইয়াছে। মীমাংসার কারণে মামলা করিতে বিলম্ব হইল। আট। মোকদ্দমাটি পারিবারিক আদালতে বিচার্য বিধায় নির্ধারিত কোর্ট ফি ত্রিশ টাকা প্রদানে বাদী অত্র মোকদ্দমা আনয়ন করিলেন। বাদী এমতে প্রার্থনা করেন যে ক. আরজি বর্ণিত মতে বাদী দেনমোহর বাবদ পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা বাদীর অনুকূলে ও বিবাদীর প্রতিকূলে ডিক্রি দিতে মর্জি হয়। খ. আরজি বর্ণিত মতে বিবাদী অর্থাৎ ইং চব্বিশে নভেম্বর দুই হাজার বিশ তারিখ হইতে বাদীর খোরপোশ বাবদ প্রতি মাসে দশ হাজার টাকা হারে বাদী যাহাতে নগদ আদায় পাইতে পারে তাহার ডিক্রি বাদীর অনুকূলে ও বিবাদীর বিরুদ্ধে দিতে মর্জি হয়। গ. আইনত ও ন্যায়ত বাদী অন্য কোন প্রতিকার পাইবার হকদার হইলে তাহার ডিক্রি বাদীর অনুকূলে বিবাদীর বিরুদ্ধে দিতে মর্জি হয়। খ. যাবতীয় আদালত ব্যয়ের ডিক্রিও বাদীর অনুকূলে ও বিবাদীর বিরুদ্ধে দিতে মর্জি হয়। সাক্ষীর তফসিল। এক। সাক্ষীর নাম, পিতার নাম ও ঠিকানা। দুই। সাক্ষীর নাম, পিতার নাম ও ঠিকানা। সত্যপাঠ। অত্র আর্জির লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য জানিয়া কাহারও প্ররোচনায় বশবর্তী না হইয়া অত্র মোকামে বসিয়া অত্র সত্যপাঠে নিজ নাম সহি স্বাক্ষর করিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।